আলাইকুম, আমি কেয়ার cow চ্যানেল থেকে আব্দুল হাসিব বলছি। এখানে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটি একটি ষাঁড় বাছুর। এই গরুটির মালিক আমাকে ডাকতে গেছিলো এবং আমি আসার পরে গরুটার যে অবস্থা দেখছি, গরু গরুর মালিকের সাথে কথা বলার পরে যেটা বুঝছি এবং আসার পরে আমি চেক করে যে জিনিসটা দেখলাম, গরুটা হয়েছে মারাত্মক জ্বর। এই জ্বরের কারণে গরুটার অবস্থা অত্যন্ত খারাপ। গরু যে লালন পালন করে সে বলছে গতকালকে গরুটা ভালো ছিল, আজকে সকাল থেকে দেখছি অবস্থা। এখন যারা আমরা গরু লালন পালন করি তাদের তাদের জন্য কিছু কথা বলি। গরুর সতর্কতামূলক কিছু আপনাদেরকে কথা বলছি। এখন অর্থাৎ বর্তমান যে এই আবহাওয়ার পরিস্থিতিটা চলছে, এখন বর্ষার মৌসুম, এই মৌসুমে আমরা জানি যে গরু যারা গ্রামে যারা লালন পালন করে এরা মাঠে চড়ায় বা মাঠে বেঁধে রাখে, অনেক সময় গরু পানিতে ভিজে। এই ভেজার পরে যখন মশা মাছিতে যখন কামড় দেয়, এ থেকেও হতে পারে, বা আবহাওয়ার পরিবর্তনে গরুটা ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে কিন্তু জ্বর আসে। এই গরুটার পা গিরা ফুলে গেছে, এটা হচ্ছে একরকম আমরা বলি গ্রামে অনেক মানুষ বলে badla, আবার অনেক মানুষ বলে যে ল্যাংড়া জ্বর। এটা হচ্ছে একরকম আমরা গ্রামের ভাষায় যেটা বলি ন্যাংরা জ্বর, এর এই রোগটাই হয়েছে গরুটাকে। এই গরুটার আমরা চিকিৎসা হিসাবে কিছু ওষুধ ব্যবহার করব, যেগুলো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো এই এ সমস্ত রোগগুলো যখন হবে আমাদের গরুকে, তখন আমরা কিছু কাজ করব। অনেকে আমরা প্রথমে কবিরাজের দিকে যাই, দুই দিন চার দিন ঝাড়ফুঁক করি, এ সময়তে গরু খাবার দাবার বন্ধ করে দেয়, সেরকমভাবে খায় না। কিন্তু মূলত হচ্ছে এটা হচ্ছে জ্বর থাকে, অত্যন্ত জ্বর থাকে। এই জ্বরের সময়তে আমরা অবশ্যই কোনো ভেটেরিনারি ডাক্তারকে দেখাবো, অথবা রেজিস্টার যারা ডাক্তার আছে তাদের সাথে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ করব। যোগাযোগ করার পরে যে চিকিৎসাটা দরকার তা তাকে একটা মানসম্মত চিকিৎসা দেওয়ার চেষ্টা করতে হবে। অযথাই এদিক ওদিক ঘোরাফেরা করে গরুটাকে অবহেলার দিকে না গিয়ে সুন্দর একটি ভালো চিকিৎসা দিতে হবে। গরুটা দেখতে পাচ্ছি যে একটা একরকম ঘাইল। আমি হয়তো মনে হচ্ছে যে গরুটা মানে সকাল থেকে আজকে সেরকমভাবে কিছু খায়নি। কিছু খেয়েছি কি? হ্যাঁ, সেরকমভাবে কিছু খায়নি। তো এই রোগগুলো যখন হয় তো আমরা গ্রামের মানুষেরা সেরকমভাবে সচেতন না হওয়ার কারণেই এই রোগগুলো বেশি হয়। এই যে গিরা আছে, এই পায়ে ফুল ব্যথা, হ্যাঁ, এই যে এই পাটা দেখতে পাচ্ছেন, এই পাটা ফোলা, এটা এই পায়ে প্রচণ্ড ব্যথা। এই ব্যথা এই ব্যথাটা হচ্ছে যে আমরা মনে করি যেহেতু যে কেউ বলে যেহেতু লাগেছে, লাগার কারণে ব্যথা, এটা হচ্ছে একরকম জ্বর থেকে এই ব্যথাটা এসে আসছে। অনেকে বলে badla, অনেকে আবার এটাকে ন্যাংরা জ্বর বলে। এই ব্যথা, এই ব্যথার কারণ থেকে সে উঠতে পারছে না এবং পায়ে প্রচণ্ড ব্যথা, এই জ্বর থেকে ব্যথাটা আসছে। আমরা চিকিৎসা হিসাবে কিছু ওষুধ ব্যবহার করব, যেগুলো আপনাদেরকে দেখাবো যে আমি কি কি এখানে ওষুধ ব্যবহার করছি।
আমি এখানে এখানে আপনাদেরকে দেখাবো ডাইক্লোফেনাক যে ইঞ্জেকশন আছে সিফেনাক, এই সিফেনাক এই রোগ অত্যন্ত ভালো কাজ করে। আমরা অনেক সময় আট থ্রি ভেট ভালো কাজ করে দিয়ে থাকি। এখন যেটা দেবো সেটা হচ্ছে আমি এখানে সিফেনাক দেবো। সিফেনাক খুব ভালো রেজাল্ট দেয়। এর সাথে আমি অ্যান্টিবায়োটিক হিসাবে যেটা দেবো সেটা হচ্ছে রেনামাইসিন হান্ড্রেড। এখানে দেখতে পাচ্ছেন রেনামাইসিন হান্ড্রেড। এবং অ্যান্টিহিস্টামিন হিসাবে আমি যেটা দেবো, আমি অনেক সময় অ্যালারভেট দিয়ে আমি এখানে দেবো ডেক্সান, আমি ডেক্সামেথাসন দেবো। এই তিনটে ইঞ্জেকশান এই তিনটে ইঞ্জেকশান আমি ব্যবহার করব। এই তিনটে ইঞ্জেকশান আমি ব্যবহার করব এবং আমি ইনশাল্লাহ ব্যবহার করার ফলে দেখা যাবে যেহেতু আজকে রাতটা যাবে, কালকে সকাল থেকে গরুটা প্রায় সুস্থ দিকে চলে যাবে। এরকম তিন দিন চিকিৎসা লাগবে, একদিনে ক্লিয়ার হওয়া ভালো হবে না, তিন দিন চিকিৎসা লাগবে। এই জন্যই যারা আমরা আছি গরুর প্রতি সচেতন হই এবং যখন এরকম কোনো রোগ দেখবো, যে কোনো রোগ দেখার সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করব এবং এটা ভালো একটা চিকিৎসার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো পরামর্শমূলক কোনো যদি কিছু জানা থাকে তাহলে যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।